ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 26শে জুন 2024 বুধবার, 11ই আষাঢ়, কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 1টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে। মঙ্গলের নক্ষত্র দিয়ে, তারপরে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। বুধবার যেহেতু, তাই আজকের দিনটা যোগাযোগের সঙ্গে যারা যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রেও ভালো ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করতে পারেন। আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধুদের সাথে সাক্ষাৎকার করতে পারেন। ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন, ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, অসহিষ্ণুতা, হিংস্রতা এইগুলো এড়িয়ে চলুন। বাজি ধরার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু দুপুরবেলা 1টা 5 মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই অস্থায়ী কাজ কারবারের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো। যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে শতভিষা নক্ষত্র দিয়ে যখন চন্দ্র এগোতে থাকবে, সেই সময়ে আপনারা ভ্রমণ করতে পারেন, ভালো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, ভালোর দিকে যাবে। অস্থায়ী কাজের ক্ষেত্রে ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলায় 4টে 54 মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 25 মিনিট নাগাদ সন্ধ্যার সময়। পঞ্চমী থাকছে আজকের দিনে 8টা 55 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ষষ্ঠী তিথি তারপরে শুরু হয়ে যাচ্ছে। যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। নতুন পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বিষকুম্ভ যোগ নিয়ে যারা বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে 6টা 14 মিনিট সকালবেলা পর্যন্ত শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে প্রীতি যোগ শুরু হয়ে যাচ্ছে এবং ভোরবেলা 27 তারিখ জুন মাসে পড়ে যাবে, তো ভোর 3টে 21 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। সেক্ষেত্রে বলবো আপনার পছন্দের জায়গাটা তৈরি হতেই যাচ্ছে এবং আপনারা প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে জীবনে যে তৃপ্তি উপভোগ সেটা করার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আয়ুষ্মান যোগ এরপরে পড়ে যাবে, সুস্বাস্থ্য থাকবে, দীর্ঘায়ু কামনা করছি আপনাদের এবং উদ্যমী থাকবেন আপনারা এবং ভালো ফল পেতে যাচ্ছেন। যে কোনো কাজে হাত যান না কেন, সেটা যদি পজিটিভ থিঙ্কিং করে এগোন তো ভালো ফল পাবেন। প্রলোভকরণ থাকছে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, তো সেক্ষেত্রে খারাপ কাজ করার দিকে মনটা উদ্গ্রীব হতে পারে, খেয়াল রেখে চলুন। মানে এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে ভালো, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো।
বা ব্যবসা বাণিজ্য চালানোর ক্ষেত্রে ভালো। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে এবং রাত্রিবেলা 8টা 55 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজ করুন, ভালো ফল পাবেন বলে আশা করছি। এরপরে গড়করণ শুরু হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে উত্তর দিকে দিশাশুল থাকছে, যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, তারা হচ্ছেন কম্পিউটার রিলেটেড কাজ, অটোমোবাইলের কাজ বা টিভি টেকনিক্যাল বা মেশিনিক্যাল টেকনিক্যালের কাজকর্ম করেন, মোবাইল, টিভি, রেডিও ইত্যাদি সারান, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুদের ক্ষেত্রে ভালো হবে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ বিভাগের কাজকর্ম করেন, অটোমিক পাওয়ার রিসার্চের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন এবং টেকনিক্যাল কাজকর্ম বিশেষ করে ভালো ফল দিতে যাচ্ছে আজকের দিনটা। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। এছাড়া যারা জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মেটাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্স এবং স্পোর্টস সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, সায়েন্টিস্ট, ফিজিশিয়ান, আপনি ভালো ফল পাবেন। এছাড়া যারা হলিস্টিক হিলিংসের কাজকর্ম করেন, যোগা, কুণ্ডলী জাগরণ এই সমস্তগুলো করেন, তাদের ক্ষেত্রে বা যারা টিচিং করেন এইগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট, আপনি ভালো ফল পাবেন। অকাল সায়েন্স নিয়ে কাজ করছেন, অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো ভালো ফল পেতে যাচ্ছেন। নার্সিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। নিউক্লিয়ার সায়েন্টিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ডেভেলপমেন্ট, অর্গানাইজেশনাল ডেভেলপমেন্ট নিয়ে কাজকর্ম করেন, বিডির কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ড্রাগস এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ারও সম্ভাবনা থাকবে। আজকের দিনে 1টা 5 মিনিট পর্যন্ত সময় ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 1টা 5 মিনিটের পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, তুলা, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টা 30 মিনিট থেকে 4টে 12 মিনিট ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে ভোরবেলা 4টে 51 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত, এটা 27 তারিখের ভোরবেলা।
বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 55 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এই সময়গুলোকে শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7টা 36 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 55 মিনিট দুপুরবেলা থেকে 5টা 31 মিনিট বিকালবেলা এবং সন্ধ্যার পরে 6টা 25 মিনিট থেকে রাত্রি 9টা 55 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 1 মিনিট থেকে 1টা 25 মিনিট পর্যন্ত সময়গুলি শুভ অমৃত যোগ থাকছে। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো কাজে লাগাতে পারেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 4টে 54 মিনিট থেকে 8টা 17 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এছাড়া 3টে 2 মিনিট বিকালবেলা থেকে 6টা 25 মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 7টা 44 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 3টে 2 মিনিট দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে 4টে 43 মিনিট বিকালবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 36 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময় সকালবেলার দিকে। এছাড়া রাত্রিবেলা 10টা 37 মিনিট থেকে 11টা 18 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, কোনো ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে সকালবেলা 6টা 35 মিনিট থেকে 8টা 17 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 21 মিনিট থেকে 3টে 2 মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে 7টা 43 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত বাজে সময় এগুলো। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।